প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব আশুরা কেন বিশেষ একটি দিন এবং আশুরার দিনে ঘটে যাওয়া কতিপয় ঘটনা সম্পর্কে। আল্লাহ তাআলা 10 মুহররম বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি আরম্ভ করেন। আবার ওই একই দিনে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়। হজরত নূহ আলাইহিসসালাম এর নৌকা মহাপ্লাবনের পর মাটি স্পর্শ করে একই দিনে। ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্ত হন। লূত আলাইহিসসালাম এর শহর ধ্বংস হয়। ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে মিলিত হন। ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে 3 দিন 3 রাত পর মুক্তি লাভ করেন। দিনটি মুসলিম বিশ্বে শোকের দিন হিসেবে পালিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র এবং হজরত আলী রাদিয়াল্লাহ এর জ্যেষ্ঠ পুত্র ইমাম হাসান রাদিয়াল্লাহ এর সঙ্গে মুয়াবিয়ার এই মর্মে সন্ধি হয়েছিল যে মুয়াবিয়ার মৃত্যুর পর হাসান রাদিয়াল্লাহ এর ছোট ভাই ইমাম হোসেন রাদিয়াল্লাহ খলিফা হবেন, কিন্তু সেই প্রতিশ্রুতি রক্ষিত হয়নি। 60 হিজরির 9 মুহররম ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তরে ইমাম হোসেন রাদিয়াল্লাহ সপরিবার ইয়াজিদ বাহিনী দ্বারা অবরুদ্ধ হন। শেষে দুই দলের মধ্যে যুদ্ধে ইমাম হোসেন রাদিয়াল্লাহ এবং পরিবারের প্রায় সব মানুষ শাহাদত বরণ করেন। হোসেন রাদিয়াল্লাহকে হত্যা করে সীমার তার কর্তিত শির দামেস্কে ইয়াজিদের দরবারে উপহার দিতে নিয়ে যায়। এই মর্মান্তিক ঘটনার স্মরণে 10 মুহররম দিনটি মুসলিম বিশ্বে প্রতি বছর শোক ও শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। কারবালার এই বিয়োগান্ত ঘটনার আগে অবশ্য 10 মুহররম দিনটি আনন্দের দিন হিসেবে বিবেচিত হতো। বেশ কয়েকটি শুভ ঘটনা স্মৃতি এই দিনের সঙ্গে জড়িত। হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের জুলুম থেকে এই দিন পরিত্রাণ লাভ করেছিলেন তার অনুসারীদের নিয়ে। ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে এই দিনেই মুক্তি পান। এমন অনেক তাৎপর্যময় ঘটনা ঘটেছিল এই দিনে।